2.04 টাকা দামের প্রতি কিলোগ্রাম গমের সঙ্গে প্রতি কিলোগ্রাম 2.88 টাকা দামে গম কি অনুপাত মেশালে প্রতি কিলোগ্রাম মিশ্রিত গমের দাম হবে 2.52 টাকা? তাহলে প্রথমে কি? প্রথমে হচ্ছে 2.04 টাকা সাথে এটার সাথে হচ্ছে তোমার 2.88 টাকা দামের গম মিশ্রণ করলে বিক্রি হবে কততে? মিশ্রণ করলে বিক্রি হবে 2.52 টাকা। তাহলে যদি অ্যালিগেশন করি, এদিকে হবে তোমার হচ্ছে 2 আর মিলাইতে হচ্ছে 6, 5 আর 3 8, 36। এদিকে হবে তোমার 4 যদি বিয়োগ করি তাহলে 8, 8 আর 1 8, 48। তাহলে যদি দশমিক থাকলো, দশমিক দশমিক দুইটা দশমিক আছে জন্য দশমিক উঠে যাবে। তাহলে 12 দিয়ে যদি কাটি 3 বারং 36, 4 বারং 48, তাহলে উত্তর হবে 3:4। দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং গোসাগু 4, সংখ্যা দুটির লসাগু কত? তাহলে প্রথম সংখ্যাটি 3, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 4। এদের গোসাগু কত? এদের গোসাগু হচ্ছে 4। গোসাগু যদি 4 হয় তাহলে সংখ্যা দুইটা কত কত হবে? সংখ্যা দুইটা তাহলে 4 গুণ হবে। 4 যদি গুণ হয় তাহলে সংখ্যা দুইটা হবে, একটা হবে 12, একটা হবে 16। তাহলে এদের লসাগু করলে কত হবে? 2 দিয়ে যদি করি 2 6 8, তারপর 2 দিয়ে যদি দিই তাহলে হচ্ছে 3 আর হবে 4। তাহলে 2 দুগুণা 4, 3 4 12, 12 4 12 48, তাহলে সমান সমান 48 হবে এদের উত্তর।